জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বিভিন্ন দেবদেবীর পূজা, শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম, পিণ্ডদান, তর্পণ এইসবের ক্ষেত্রে কুশ এবং তিল অতি প্রয়োজনীয়। তিল বিশেষ করে এই শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম, তর্পণ, পিণ্ডদান এইসবের জন্য বিশেষভাবে প্রয়োজন। আর কুশ দিয়ে হাতের আংটি তৈরি করে আঙুলে পরতে হয়, তারপরে পুজো বা শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম করতে হয়। বিবাহের সময় এই কুশের প্রয়োজন হয়। এমনকি কুশের আসনে বসার বিধিও আছে। তো এই কুশ এবং তিলের মাহাত্ম্য কি, এদের গুরুত্ব কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম বা তর্পণ বা পিণ্ডদান এইসবের ক্ষেত্রে কালো তিলের প্রয়োজন হয়। তো কালো তিল কেন, কালো তিলের প্রয়োজন বা এর মাহাত্ম্যটা কি, এ সম্পর্কে গরুড় পুরাণে একটি ব্যাখ্যা দেওয়া আছে। তো সেখানে বলা হয়েছে যে এই কালো তিলকে দৈত্যরা, অসুরেরা খুব ভয় করে। কারণ এই কালো তিলের যে সৃষ্টি হলো কিভাবে তার একটা ইতিহাস আছে। ভগবান শ্রীহরির ঘাম অর্থাৎ শ্বেত, ভগবান শ্রীহরির শ্বেত থেকে এই কালো তিলের জন্ম। তিল দু রকমের হয়, একটা সাদা তিল, একটা কালো তিল। তো এই তিলের মাহাত্ম্য হলো এরা দেহকৃত পাপ রাশিকে নাশ করে, অর্থাৎ পাপের হাত থেকে পরিত্রাণ পাওয়া যায়। তেমনি কুশের সৃষ্টিরও একটি ইতিহাস রয়েছে। বলা আছে, গরুড় পুরাণে বলা আছে শ্রীহরির লোম থেকে কুশের জন্ম। তাহলে শ্রীহরির ঘাম থেকে, শরীরের ঘাম বা শ্বেত, তার থেকে তিলের জন্ম, আর শ্রীহরির লোম থেকে, শরীরের লোম থেকে কুশের জন্ম হয়েছে। তাই শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম, তর্পণ, পিণ্ডদান এইসবের ক্ষেত্রে কুশ এবং তিল প্রদান করা হয়। এতে দেবতাগণ, পিতৃপুরুষগণ সন্তুষ্ট হন। কুশের একটি ব্যাপার হলো এই যে কুশ কখনো বাসি হয় না। ঠিক যেমন তুলসী পাতা, তুলসী পাতা কখনো বাসি হয় না, তেমনি মন্ত্র, মন্ত্র কি বাসি হয়? মন্ত্র বাসি হয় না, মন্ত্র কখনো বাসি হয় না। ঠিক তেমনি হবে তুলসী পাতা বাসি হয় না, কুশও বাসি হয় না। তাই দেখা যায় যে কুশ একবার ব্যবহার করার পর সেটিকে ধুয়ে রেখে দেওয়া যায়, পরবর্তী পূজা বা শ্রাদ্ধাদি কাজকর্মে এই কুশকে ব্যবহার করা চলে। অর্থাৎ যে কুশটিকে আমি একবার ব্যবহার করেছিলাম সেটিকে আবার পুনরায় ব্যবহার করা চলে, কিন্তু একবার ধুয়ে নিতে হয়। শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম, পুজো ইত্যাদির ক্ষেত্রে আমরা দেখি যে কুশ দিয়ে তৈরি করে আংটির মতন, অর্থাৎ আংটি তৈরি করে আঙুলে পরতে হয়। আবার পুজোর সময় এই কুশ দিয়ে জলের ছিটা দিতে হয়। তাহলে কুশের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। এর প্রধান কারণ একটাই যে কুশের জন্ম হয়েছে শ্রীহরির শরীরের লোম থেকে। গরুড় পুরাণে আরো একটি কথা বলা হয়েছে যে কোনো দীক্ষাহীন ব্যক্তি, অর্থাৎ যার দীক্ষা হয়নি, সেই ব্যক্তি যদি কুশ শয্যায় শায়িত হয়ে মৃত্যু বরণ করে, অর্থাৎ মৃত্যুর সময় তাকে যদি কুশের শয্যায় শায়িত করা হয়, তবে সেই দীক্ষাহীন ব্যক্তিও বিষ্ণুলোক লাভ করে। এই কারণেই পুজো পাশা থেকে শুরু করে শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম, তর্পণ, পিণ্ডদান ইত্যাদির ক্ষেত্রে এই কুশ এবং তিলের ব্যবহার রয়েছে। আবার আরেকটি নিয়ম আছে যে কুশ কোনো পুজো হলো বা শ্রাদ্ধাদি তর্পণ হলো, সে কুশকে জলে ফেলতে নেই, অর্থাৎ জলে বিসর্জন দিতে নেই, সেটিকে পুকুরে হোক নদী হোক তার পাড়ে নামিয়ে দিতে হয়, অর্থাৎ পাড়েই রেখে দিতে হয়, কুশকে জলে দিতে নেই। তাই বুঝতে পারলাম যে পুজো থেকে শুরু করে তর্পণ, শ্রাদ্ধাদি ক্রিয়াকর্ম, পিণ্ডদান ইত্যাদির ক্ষেত্রে কুশ এবং তিলের এক বিশেষ ভূমিকা রয়েছে। আজ এই পর্যন্তই, নমস্কার।